গরম ভাতের সাথে ছোটো মাছের চচ্চড়ি, আহ কী যে স্বাদ! আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি। আমি এখানে কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করেছি। এই ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখে আসি কিভাবে ছোটো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ি করা যায়। তো এর জন্য আমাদের লাগছে কাঁচা টমেটো এবং ছোটো মাছ। আমি মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর টমেটোগুলো কুচি করে কেটে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। ঝালটা একটু বেশি দিয়ে দিচ্ছি কারণ চচ্চড়িতে ঝাল বেশি হলে ভালো হয়। এরপরে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও তৈরি করতে পারেন। এই ছোটো মাছের চচ্চড়ি কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলা দিয়ে রান্না করলেই স্বাদটা বেশি লাগে। তো এরপরে সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এটা মেখে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোও কিন্তু মরিচ আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন টমেটোর গায়ে প্রত্যেকটি মশলা লেগে যায়। তো আমি ভালোভাবে এটা মেখে নিলাম। এরপরে আমি দিয়ে দেব মাছ। মাছটা আমি একটু পরে দিচ্ছি কারণ ছোট মাছ কিন্তু আগে দিলে এটা গলে যাবে, এজন্য আমি পরে দিচ্ছি। মাছটা দিয়ে আমি হালকা হাতে ভালোভাবে মেখে নিলাম। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, যেহেতু চচ্চড়ি করতে হবে। আবার এমন এতটুকু কমও দেয়া যাবে না যে টমেটো সিদ্ধ হবে না। তো স্বাভাবিকভাবে পানিটা দিতে হবে। তো দেখে বুঝতে পারছেন আমি কতটুকু পানি দিয়েছি। তো এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেব। তো আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এরপরে আমি এটা রান্না করে নিচ্ছি। তো এটা যখন বলক চলে আসবে তখন হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। তো আমি হালকা হাতে কিন্তু একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। তো দশ মিনিট আমার রান্না করা হয়ে গেছে। দশ মিনিট পরে ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা কিন্তু এমনিতেও খেতে পারেন।
তো ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি। তো পানিটা যখন শুকিয়ে যাবে ঠিক এর অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।